চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা। সবাই আসুন, পেট ভরে খেয়ে যান। চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা। চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা। সবাই আসুন, পেট ভরে খেয়ে যান। চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা। চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা।
কি রে, কদিন আর লোককে এই জালি খাবার খাওয়াবি?
সবাই আসুন, পেট ভরে খেয়ে যান।
এবার তো বন্ধ কর।
চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা।
তুমি তো খাও না, তোমার তাহলে এত সমস্যা কোথায় হচ্ছে?
চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা।
আমার দোকান আমায় বুঝতে দাও, আর যে খাবে সে বুঝবে।
সবাই আসুন, পেট ভরে খেয়ে যান। বিরিয়ানি মাত্র 30 টাকা।
যাও ভাগো এখান থেকে।
চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা।
কোথা থেকে এক সাইকেল আরোহী এসে দুটো কথা শুনিয়ে চলে গেল।
সবাই আসুন, পেট ভরে খেয়ে যান।
চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা।
চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা।
2 দিন ধরে এদের দেখছি আর ভাবছি একবার খেয়ে দেখলে কেমন হয়।
চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা।
নেহাতি ডাক্তার বাইরের খাবার খেতে না করেছে, না হলে।
সবাই আসুন, পেট ভরে খেয়ে যান। চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা।
কি দাদা, দেবো নাকি এক প্লেট?
চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা।
দূর থেকে দোকানদার আমার দিকে তাকিয়ে চেঁচিয়ে বলে উঠল।
সবাই আসুন, পেট ভরে খেয়ে যান।
আমি হন্তদন্ত হয়ে ঘরের পানে পা বাড়ালাম।
চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা।
না, লোভ সংবরণ করাটা খুব জরুরি। তার মধ্যে এই প্রত্যন্ত গ্রামে কিছু হয়ে গেলে ডাক্তার পাওয়া খুব মুশকিল। পেটের সমস্যাটা আমার মনে ছোট থেকেই উদ্বেগের সৃষ্টি করেছে। খাওয়া দাওয়ার পর বিছানার পাশের জানলা থেকে বিরিয়ানি ঠেলাটা চোখে পড়ল।
বিরিয়ানি 30 টাকা। সবাই আসুন, পেট ভরে খেয়ে যান।
বেশ ভিড় হয়ে আছে।
চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা।
আজকাল গ্রামে গঞ্জেও বিরিয়ানি খাওয়ার চল আছে দেখছি, না হলে রাত 11টার সময় এত ভিড়।
30 টাকা। চিকেন বিরিয়ানি 30 টাকা। সবাই আসুন, পেট ভরে খেয়ে যান।
না, কাল আবার সদর থেকে ব্যাংকে অডিট করতে আসবে, একটু তাড়াতাড়ি ব্যাংকে যেতে হবে।
চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা।
ঘুমিয়ে পড়ি। সারাটা দিন প্রচণ্ড দৌড়ঝাঁপের মধ্যে কাটল। সদর থেকে অডিট হলে এইরকমই দিন কাটে।
বাড়ির কাছাকাছি আসতেই বিরিয়ানির গাড়ির সেই টেপ রেকর্ডারের আওয়াজটা কানে ভেসে এলো। কাছে গিয়ে দেখি প্রায় জনা সাতেক লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরিয়ানি খাচ্ছে। বাপ রে বাপ, এখনো এত ভিড়! ঘড়িতে সময় দেখলাম রাত 11:30। এই সময় গ্রামেগঞ্জের লোক বিরিয়ানি খায় নাকি? মনে হচ্ছে দারুণ স্বাদ আছে বিরিয়ানিতে। আজ তো রঞ্জিতের সাথে রুটি খেয়ে নিলাম, দেখি কালকে বিরিয়ানি খেয়ে দেখতে হবে। পরশু রবিবার, কোনো চিন্তাও নেই। পরদিন সকাল থেকেই মনটা কেমন যেন বিরিয়ানির জন্য উদ্রেক হয়ে আছে। কি জানি কি অবস্থা। বিরিয়ানি কি আমি কখনো খাইনি? মাথার মধ্যে সারাক্ষণ 30 টাকা চিকেন বিরিয়ানি, 30 টাকা চিকেন বিরিয়ানি এই চলছে। বিকালে ব্যাংক থেকে বেরোনোর সময় রঞ্জিত হঠাৎ বলে উঠল,
কালকের মতো বিনয়দার দোকানে রুটি তরকারি নিয়ে যাবে নাকি?
না ভাই, আজ ভাবছি একটু বিরিয়ানি কিনে নেব।
বিরিয়ানি? এই তল্লাটে বিরিয়ানি তো কোথাও পাওয়া যায় না, বাজারের দিকে যাবে নাকি?
না না, আরে গ্রামের বাস স্ট্যান্ডের কাছে যে লোকটা 30 টাকার বিরিয়ানি বিক্রি করে না, ওর কাছেই যাব।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি কি ওই শম্ভুর বিরিয়ানির কথা বলছো নাকি, যে টেপ রেকর্ডারে 30 টাকায় রেকর্ড চালিয়ে বিরিয়ানি বেচে, তাই তো নাকি?
হ্যাঁ।
সর্বনাশ করেছে। তুমি কি আগে খেয়েছো নাকি ওর কাছে?
না খাইনি, তবে খাবো ভাবছি।
ভুল করেও না, ভালো কথা বলছি, খেও না। দরকার পড়লে না খেয়ে থাকো তাও আচ্ছা, কিন্তু ওর কাছ থেকে ভুলেও না।
কিন্তু কেন রে?
অত সব জানি না, না করলাম, শুনলে শোনো, না হলে নিজেই বিপদে পড়বে।
বলতে বলতে রঞ্জিত ওর বাড়ির দিকে চলে গেল। পাগল নাকি? ধুর, ও মনে হয় রুটির দোকান থেকে কমিশন পায়, না হলে এরকম ব্যবহার কেন করবে? বাড়ি ফিরে একটু ফ্রেশ হয়ে বিরিয়ানি কিনতে বেরালাম।
চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা। সবাই আসুন, পেট ভরে খেয়ে যান। চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা।
ঠেলা গাড়ির কাছে গিয়ে দেখি একটা ধূপকাঠি ধরানো, সদ্য খুলেছে হয়তো।
চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা। সবাই আসুন, পেট ভরে খেয়ে যান।
দেখি আমায় এক প্লেট দাও তো।
চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা।
ওর এক হেল্পার থাকে সব সময়, কালো রোগা চেহারা।
চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা।
সে বলে উঠল, আপনি কোন শ্মশানে পুড়েছেন?
সবাই আসুন, পেট ভরে খেয়ে যান।
কি?
চিকেন বিরিয়ানি।
এই চুপ কর, লোক বুঝে কথা বল, সবাই কি তোর ইয়ার্কির পাত্র? ধমক খেয়ে ছোকরা কেমন যেন কুকড়ে গেল। এই নিন বাবু, 30 টাকা হয়েছে। বাড়ির দরজার কাছে এসেই পড়েছি, এমন সময়
আরে ও মশাই, শুনছেন?
পেছনে ফিরে দেখি রোগা ঢ্যাঙা গোছের একটা লোক দাঁড়িয়ে আছে।
বিরিয়ানি কিনে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, কেন বলুন তো?
না মানে বিরিয়ানি যদি একটু দিতেন।
আজব তো! তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। জায়গাটা বেশ উদ্ভট, কেউ অর্ধেক কথা বলে চলে যায়, কেউ আবার মাঝ রাস্তায় দাঁড় করিয়ে খাবার চায়। দোকানের হেলপারটার প্রশ্নটাও কেমন যেন ভয়ঙ্কর। বাহ বাহ, বিরিয়ানিটা খেয়ে সবকিছু ভুলে গেলাম। মন খুশিতে নেচে উঠল। এত ভালো বিরিয়ানি, তাও আবার 30 টাকায়, ভাবতেই পারছি না। যে যাই বলুক, এই বিরিয়ানি আবার খেতে হবে। উফ বাবারে বাবারে, হা বাবা। রাত তখন 2:30 হবে। পেটের ভেতরটা প্রচণ্ড জোরে মোচড় দিয়ে উঠল। ব্যথায় কুকড়ে গেলাম। ঘরে কোনো ওষুধও কিনে রাখিনি। অগত্যা বাথরুমের দিকে ছুটলাম। বাথরুম থেকে বেরিয়ে বেশ কিছুটা হালকা বোধ করলাম। বিছানায় শুতে যাওয়ার সময় জানলা দিয়ে বিরিয়ানির দোকানটার দিকে চোখ পড়ল। ভয়ে শিরদাঁড়া আমার ঠান্ডা হয়ে গেল। দেখলাম একদল কঙ্কাল বিরিয়ানির ঠেলাটাকে ঘিরে দাঁড়িয়ে আছে। দুহাত দিয়ে চোখ মুছলাম। তারপর দেখি এ তো ভুল দেখছি, কোথায় কঙ্কাল? অনেকগুলো লোক এই ভোর রাত্রে বিরিয়ানি খাচ্ছে।
জানলার কাছে গিয়ে দেখতে মন চাইল। সামনে যেতেই নিচে রাস্তার দিকে চোখ পড়তে চমকে উঠলাম। এ কি, এ তো সেই লোকটা যে আমার কাছে বিরিয়ানি চেয়েছিল। আমার চোখে চোখ পড়তেই লোকটা সাত করে হাওয়ায় মিলিয়ে গেল। কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবলাম, এগুলো আমি কি দেখছি? আসলে পেটটা খারাপ তো, হয়তো এই ধরনের দৃশ্য আমার চোখে সেই কারণে ভেসে উঠেছে। পেট খারাপ হলে সবই খারাপ হয়, এমনকি মাথাটাও। সকালবেলা আমার পেটের অবস্থা আরও খারাপ হয়ে গেল। বাসস্ট্যান্ডের কাছে এক বয়স্ক হাতুড়ে ডাক্তার বসে থাকে। গ্রামের লোকের সামরিক শরীর খারাপ হলে তার কাছেই সবাই যায়। কোনো উপায় না দেখে তার কাছেই গেলাম। সব শুনে আমাকে কয়েকটা ওষুধ লিখে দিয়ে তিনি জিজ্ঞেস করলেন, কাল রাতে কি খেয়েছিলেন? ওই সামান্য বিরিয়ানি ডাক্তারবাবু। বিরিয়ানি? বাহ বাহ বাহ, তা বাজারের কোন দোকান দিয়ে খেয়েছিলেন, নাকি সদর হাসপাতালের কাছের ওই দোকানটা দিয়ে? অত দূর যাব কেন? আরে এই যে এখানে 30 টাকার ঠেলা আলাটা বসে না বিরিয়ানি নিয়ে, তার কাছ থেকেই খেয়েছি। হঠাৎ দেখলাম বুড়ো ডাক্তার আমার দিকে কটমট করে তাকালেন। কি করেছেন? সর্বনাশ করেছেন তো। আর কোনো জায়গা পেলেন না? এর থেকে বরং বিষ খেতে পারতেন। যান যান যান, বেরোন আমার দোকান দিয়ে, এখনই বেরোন, যান। কি ভয়ানক লোক, এইভাবে কেউ কাউকে তাড়িয়ে দিতে পারে? এখানকার লোকজনকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। নাকি বিরিয়ানির দোকানকে ঘিরেই কোনো রহস্য আছে? পথে একজনকে কাছাকাছি পেয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা মশাই একটু শুনুন, এই যে এই জায়গাটায় রাতের বেলা যে লোকটা বিরিয়ানির ঠেলা নিয়ে বসে না, তার কাছ থেকে কখনো বিরিয়ানি খেয়েছেন? ভদ্রলোক দেখলাম আমার দিকে কিছুক্ষণ অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে হঠাৎ করে দৌড়ে অনেক দূরে মিলিয়ে গেল। এতক্ষণে আমি বুঝতে পারলাম লোকের আতঙ্ক ওই বিরিয়ানির ঠেলাটাকে ঘিরে। কিন্তু সেটা কেন জানতে হবেই আমাকে। আমি কি এই বিরিয়ানি খেয়ে কোনো বিপদে পড়লাম? যদি এলাকার কেউ মুখ নাও খোলে তাহলে খোদ বিরিয়ানির দোকানদারকে জিজ্ঞেস করব।
সারা সন্ধে অপেক্ষা করে ঠিক রাত 10টা নাগাদ ঠেলা গাড়িতে সেই টেপ রেকর্ডারের আওয়াজটা বেজে উঠল।
চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা। সবাই আসুন, পেট ভরে খেয়ে যান। চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা।
ঠেলা গাড়ির কাছে গিয়ে দাঁড়াতেই দোকানদার ছোকরা আমার দিকে একটা কৌতুক দৃষ্টিতে তাকালো। কি বিরিয়ানি লাগবে নাকি? একটু বুদ্ধি খাটিয়ে উত্তর দিলাম, লাগবে, কিন্তু বিরিয়ানি নয়, তোমার এই বিরিয়ানির রহস্য। তবে এটা ভেবো না যে আমি কোনো শ্মশান থেকে পোড়ার পরেই তোমার এখানে এসেছি। আমি জলজ্যান্ত মানুষ। তবে আমার সন্দেহ হচ্ছে তুমি মানুষ কিনা। দোকানদারকে যতটা ভেবেছিলাম ঠিক ততটা অবাক উনি হননি, বরং একটু নিশ্চিন্ত মনেই বললেন, একটু তাড়াতাড়ি এসেছেন, ভালো করেছেন। এর থেকে বেশি দেরি হলে ওরা চলে আসতো, তখন আপনার জীবিত থাকাটা হয়তো খুব মুশকিল হয়ে পড়ত। তার মানে ধরে নিতে হবে তুমি মৃত, তাই তো? না হলে তুমি কি করে বেঁচে আছো? আমি মরে গেলে ওদেরকে বিরিয়ানি দেবে কে? ভূত তো আর বিরিয়ানি বানাতে পারে না। মানে? একটু অবাক হয়ে বললাম, আমার না খুব জানতে ইচ্ছা করছে, তুমি আমায় বলো না। এই কথা দিলাম আমি কাউকে বলবো না, কেউ জানতে পারবে না। আচ্ছা, আমি কি তোমার বিরিয়ানি খেয়ে কোনো বিপদে পড়েছি? আমি কি বাঁচবো না আর? কি হচ্ছে কি কিছুই বুঝতে পারছি না।
চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা। সবাই আসুন, পেট ভরে খেয়ে যান। চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা। চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা।
সদ্য দোকান দিয়েছিলাম বুঝলেন দাদা, ব্যবসা খুব জমে উঠেছিল। খুব অল্প দিনের মধ্যেই আশেপাশের অনেকগুলো গ্রামে আমার এই দোকানের খবর ছড়িয়ে পড়ে। কাতারে কাতারে লোকে বিরিয়ানি খেতে আসে।
চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা।
আমার দোকানের প্রধান আকর্ষণ হলো এই 30 টাকার বিরিয়ানি, যেটা এ তল্লাটে কেন, আমার মনে হয় গোটা পৃথিবীতে কেউ দিতে পারবে না।
সবাই আসুন, পেট ভরে খেয়ে যান। চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা।
আমি দিতাম। লোককে খাওয়াতে খুব ভালো লাগতো আমার, কিন্তু পয়সা বেড়ে গেলে তার সাথে লোভটাও যে বাড়ে সেটা পরে বুঝতে পারলাম।
চিকেন বিরিয়ানি 30 টাকা, চিকেন বিরিয়ানি 30 টাকা। সবাই আসুন, পেট ভরে খেয়ে যান। চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা।
বিরিয়ানির দাম তো আর কমাতে পারবো না, দাম বাড়ালে যদি লোকে আশা কমিয়ে দেয়। তাই ধীরে ধীরে বিরিয়ানির মধ্যে নিম্নমানের মশলা আর সরঞ্জাম মেশাতে থাকলাম।
এতে বিরিয়ানির স্বাদ কোনো অংশে কমল তো নাই, বরং লাভের শতাংশ অনেক বেড়ে গেল। হঠাৎ একদিন আমার বিরিয়ানির দোকানে একটা লোক এলো না। বড্ড চিন্তায় পড়লাম। আগেও নিজের হাতে বিরিয়ানি বানাতাম, পরেও নিজের হাতেই বানাই। বিরিয়ানি পরখ করে দেখলাম, না, স্বাদের কোনো হেরফের নেই। কি ব্যাপার, একটা লোক এলো না কেন? এক হাঁড়ি বিরিয়ানি সেদিন নষ্ট হয়েছিল। তারপর যতদিন যায় ধীরে ধীরে লোকের পরিমাণ অনেক কমতে থাকে। এক সময় লোক আসা প্রায় বন্ধই করে দিল। এইভাবে বেশ কয়েকদিন কেটে গেল। ব্যবসা বন্ধ করে দেওয়ার কথা ভাবছি, এমন সময় একদিন একটা ঘটনা ঘটল। আমার দোকানটা গ্রামের একেবারে শেষ প্রান্তে, এই বাস স্ট্যান্ডে। এইখানে সারাদিন মোটে 5টা বাস যাওয়া আসা করে। শেষ বাসটা সন্ধ্যা 7টায় ছেড়ে চলে যায়। আশেপাশে বাজার দোকান কিছুই নেই। সেদিন রাতেও দোকান বন্ধ করতে একটু দেরি হয়ে গেল। এরকম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। হঠাৎ, আরে শম্ভু, একটু বিরিয়ানি দিবি না, চলে যাবি? চমকে উঠে তাকিয়ে দেখলাম পাশের গ্রামের এক ভদ্রলোক আমার কাছে হামেশাই বিরিয়ানি খেতে আসতো। সেদিন তাকে দেখে মনটা আনন্দে ভরে গেল। তার হাতে বিরিয়ানি দিয়ে পয়সা নেওয়ার জন্য আমার খালি হাত বাড়াতেই তার চোখটা আগুনের মতো জ্বলে উঠল। মৃতদেহের কাছ থেকে পয়সা চাইবি শম্ভু? দুই চোখের দুটো জ্বলন্ত অগ্নিপিণ্ড দেখে আগে থেকেই ভয় পেয়েছিলাম, এবার কথা শুনে ভারী অবাক হলাম। কি বলতে চায়? তোর বিরিয়ানি খেয়েই তো আমার এই অবস্থা। শুধু আমি নয় রে, আরো অনেকে আছে। দিনের পর দিন তোর ওই বিরিয়ানি খেয়ে খেয়ে আজ আমরা পরলোকের বাসিন্দা। তোর বিরিয়ানির টানে বলতে পারিস এই ইহলোকে ফিরে এসেছি। এখন তুই যদি বিরিয়ানি দিতে না চাস, তাহলে গরম হাঁড়িতে তোকেই বিরিয়ানির সাথে বানিয়ে খেয়ে নেব। <laughs> ভাবিস না, আমার একার আত্মা তোর দোকানে এসেছে। এরপর ধীরে ধীরে সবাই আসবে, সবাই। বিশ্বাস করবেন না, চোখের সামনে দেখলাম জলজ্যান্ত লোকটা হাওয়ায় মিলিয়ে গেল। ভীষণ ভয় পেয়ে বাড়ির দিকে দৌড় দিলাম।
তার পরদিন রাতে আর দোকান খুললাম না, কিছুতেই ঘুম আসছিল না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছি, মাঝরাতের দিকে একটু চোখ লেগেই গেছিল, হঠাৎ দরজায় প্রবল জোরে ধাক্কা পড়ল। জানালা থেকে মুখ বাড়িয়ে ভয় আমার মেরুদণ্ড অবশ হয়ে গেল। আমার দোকান থেকে পূর্বে যারা বিরিয়ানি নিত তাদের সকলের আত্মা এসে আমার বাড়িটাকে ঘিরে ফেলেছে। সবার চোখগুলো জ্বলন্ত অগ্নিপিণ্ডের মতো জ্বলছে। তাদের মধ্যে থেকে একজন আমাকে দেখতে পেয়ে বলল,
শম্ভু, দোকান খুলবি না? তাহলে কি এবার থেকে রাতে তোর বাড়িতেই আসবো? হ্যাঁ, আমাদের কোনো সমস্যা নেই রে। এই সূক্ষ্ম শরীরে হাওয়ায় মিশে ধীরে ধীরে আস্তে আস্তে তোর বাড়িতে উড়ে চলে আসবো। কিন্তু তুই বিরিয়ানি বানিয়ে রাখিস, না হলে কিন্তু তোর ধর থেকে তোর আত্মাটাকে ছিনিয়ে নেব।
বাবু, ঘরে আমার বউ বাচ্চা আছে, তারা কেউ কিচ্ছুটি টের পেল না, কিন্তু ওদের ইশারায় বুঝতে পারলাম ওরা হয়তো এরপরে কাউকেই ছাড়বে না। বড্ড মায়া হলো ছেলে আর বউয়ের মুখের দিকে তাকিয়ে। তারপর থেকে রোজ রাতে আমার এই টেপ রেকর্ডার বেজে ওঠে। তুমি বউ বাচ্চা নিয়ে পেট চালাও কি করে? সেটার অভাব হয় না, তেনারাই জানি না কিভাবে পয়সার যোগান দিয়ে দেয়। আগের মতন অত্যাধিক পয়সা পাই না, তবে যা পাই সেইটা দিয়ে বেশ চলে যায়। এলাকার লোক আমাকে এক ঘরে করে দিয়েছে। আত্মীয় স্বজন বলতে আমার কেউ নেই। পথে কেউ আমার বউ বাচ্চাকে দেখলে কথা বলে না। সারাদিন ঘরে পড়ে ঘুমাই, সন্ধ্যা থেকে এক হাঁড়ি বিরিয়ানি বানিয়ে রাত্রিবেলা এখানে এসে দাঁড়াই। এই বিড়ম্বনা নিয়ে কি করে বেঁচে থাকি বলুন? আর কত সহ্য করব? আমার অতিরিক্ত লোভের জন্য আজ আমার এই দশা। তবে মিলিয়ে নেবেন বাবু, এর একটা বিহিত আমি করেই ছাড়ব। খুব শিগগিরই করব, খুব শিগগিরই। শম্ভুর অবস্থা দেখে আমার খুব কষ্ট হচ্ছিল। রাত অনেক বেড়ে গেছে, এবার তেনাদের আসার সময় হয়েছে। আপনি যান যান, ঘরে চলে যান। তবে আপনার সেরম কিছু একটা হবে না, আপনি তো একদিনই খেয়েছেন। যদি পেট খারাপ হয় তাহলে অ্যান্টাসিড গোছের কিছু একটা খেয়ে নেবেন, ঠিক হয়ে যাবে।
কিন্তু দ্বিতীয়বার এই বিরিয়ানি খাওয়ার চেষ্টা করবেন না। কাল যদি আমি বুঝতে পারতাম তাহলে আপনাকে বিরিয়ানি দিতামই না।
চিকেন বিরিয়ানি 30 টাকা। সবাই আসুন, পেট ভরে খেয়ে যান।
বিছানায় শুয়ে জানলা দিয়ে শম্ভুর দোকানের দিকে তাকিয়ে চোখে জল চলে এলো। না জানি কতই কষ্ট লোকটার। লোভের পরিণতি বড্ড খারাপের দিকেই যায়। পরদিন বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল। বাসস্ট্যান্ডের কাছে এসে দেখি শম্ভু বিরিয়ানির ঠেলা নিয়ে বসেইনি। কি ব্যাপার? হাত ঘড়িতে দেখলাম রাত 12:30। এত রাত হয়ে গেল, এতক্ষণে তো শম্ভুর বসে যাওয়ার কথা। কিছু বিপদে পড়ল নাকি ছেলেটা? বড় কৌতূহল হচ্ছে। বাড়ির দিকে হেঁটেই যাচ্ছিলাম, হঠাৎ শম্ভুর বলা কালকের কথাটা মনে পড়ে গেল। ও বলেছিল খুব শীঘ্রই নাকি এর একটা বিহিত করবে। তাহলে কি করতে চলেছে? ও যদি দোকান না খোলে তাহলে তো এই লোকগুলো সর্বনাশ। শম্ভুর ঘরটাও গ্রামের শেষ প্রান্তে, এই তো সামনে হেঁটে গেলে কিছুটা। ওর বাড়িতে গিয়ে একবার দেখলে কেমন হয়। আমার বাড়ির দরজার কাছে পৌঁছে গিয়েও মনকে আর ধরে রাখতে পারলাম না। ঘরে না ঢুকে সামনে শম্ভুর বাড়ির দিকে রওনা দিলাম। কিছু দূর এগিয়ে গিয়েই একটা মানুষের আর্তনাদ শুনতে পেলাম। শম্ভুর বাড়ির কাছে গিয়ে ভয় আঁতকে উঠলাম। এ দৃশ্য আমি জীবনে কখনো দেখিনি। আমার শিরদাঁড়া দিয়ে এক টুকরো বরফ নেমে গেল। দেখলাম জ্বলন্ত দৃষ্টিওয়ালা কিছু অশরীরী শম্ভুর শরীর থেকে আস্তে আস্তে তার হাত পা মাথা আলাদা করে দিচ্ছে, টেনে টেনে ছিঁড়ে ফেলছে তার দেহের বিভিন্ন অংশ। ভয়ের সাথে সাথে ও অসম্ভব বমি পেল, যেন অন্নপ্রাশনের ভাত পর্যন্ত বেরিয়ে আসতে চাইছে। শম্ভুর আর্তনাদ যেন আরো বেড়ে উঠেছে। ওইদিকে তাকিয়ে থাকতে থাকতে চোখের দৃষ্টি ঝাপসা হয়ে উঠল। ধীরে ধীরে চোখের সামনে যেন গাঢ় অন্ধকার নেমে এলো।
ঠিক হয়েছে, প্রচুর লোভ করেছিল না, ভালো হয়েছে মরেছে।
আরে আমিও ওকে বলেছিলাম অনেকবার দোকান খুলিস না, কিন্তু কে কার কথা শোনে।
অনেক বলেছিলাম এই দোকান বন্ধ করে দে,
ঠিক আছে ঠিক আছে,
আর কেন বলছিস,
অন্য কোনো ব্যবসা শুরু কর।
প্রচুর লোভ হয়েছিল না,
দু নম্বরই করে তো ভালো ইনকাম
কে
ভালো হয়েছে মরেছে।
করছিল।
কার কথা শোনে?
অনেকবার বলেছিলাম এই
আরে ঠিক আছে ঠিক
যা
দোকান বন্ধ করে দে,
আছে,
হয়েছে ভালো হয়েছে,
ব্যবসা বন্ধ কর, অন্য কিছু
একদম
এটাই হওয়া উচিত ছিল।
কর।
ঠিক আছে, বাঁচা গেল।
কে কার কথা শোনে বুঝলেন? যেমন কর্ম তেমন ফল।
যা হয়েছে ভালো হয়েছে, এটাই হওয়া উচিত ছিল।
আগে তো ওই রাস্তা দিয়ে রাত বাড়লে আসাই যেত না, বাঁচা
আর কেন বলছিস,
যেমন কর্ম তেমন
গেল।
দু নম্বরই করে তো ভালো ইনকাম করছিল।
ফল, একদম ঠিক আছে। সকাল সকাল বেরিয়ে শম্ভুর বাড়ির কাছে গিয়ে একটা অবিন্যস্ত ভিড় চোখে পড়ল। দূর থেকে ওদের কথাগুলো আমার কানে আসছিল। এলাকার লোকেরা হয়তো খুব খুশি হয়েছে শম্ভুর মৃত্যুতে। ভিড় ঠেলে এগিয়ে গিয়ে শম্ভুর মৃতদেহ চোখে পড়ল, সাদা কাপড়ে ঢাকা। ভোররাত্রে যখন আমার হুঁশ আসে তখন কাছে পিঠে কাউকেই খুঁজে পাইনি। কোনো মতে ওখান থেকে উঠে বাড়ি ফিরেছিলাম। প্রথমটায় মনে হয়েছিল হয়তো ওটা একটা দুঃস্বপ্ন, কিন্তু এখন তো দেখছি না, ওটা ধ্রুব সত্য। সামান্য লোভের পরিণতি যে কতটা খারাপ হতে পারে, জীবনে এই প্রথম অন্যের মাধ্যমে প্রত্যক্ষদর্শী হলাম। হয়তো গোটা জীবনে আমি আর কখনো বিরিয়ানি খেতেই পারবো না।